আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা উঠে সকালে আজকে অনেক স্পেশাল একটা নাস্তা খাওয়া হয়েছে। তো সবাই মিলে আজকে সকালে নাস্তা করেছি, আজকে যেহেতু ছুটির দিন। আর সেই সাথে এখন নাস্তা খাওয়ার পর এক কাপ চা নিয়ে বসছি। চাটা খেতে খেতে ভাবলাম আজকে ব্লগটা শুরু করি। আমি সকালবেলা নাস্তায় কি করেছি, কি স্পেশাল জিনিস করেছি সেটা থেকে শুরু করে আজকে সারাদিন টুকটাক আর কি করছি সেগুলো শেয়ার করবো আজকের ব্লগে। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের আজকে সকালে নাস্তায় প্ল্যান হচ্ছে আমরা বিদেশি ব্রেকফাস্ট খাবো, ইংলিশ ব্রেকফাস্ট। তো সেই কারণে আমরা সব যা যা লাগে রেডিমেড কেনা সব কিছু গতকালকে রাত্রে কিনে আনা রাখছে। আর সকালে উঠে আমি এটা শুরু করেছি কারণ ঘুম থেকে উঠলেই যেন সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করতে পারি। তো আমি এখানে একটু মাশরুম নিয়ে নিয়েছি, এটাকে শুধু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। আর এখানে যে বেকবিন দেখতে পাচ্ছেন এগুলো এরকম ক্যানে পাওয়া যায়, টমেটো সসের মধ্যে এটা ডুবানো থাকে, আমরা শুধু এটাকে গরম করে নিলেই হবে। তো আমি পাতিলে ঢেলে নিয়েছি দুই তিনটা, যাতে করে আমাদের সবার হয়ে যায়। আর এটাকে একটু জাল করে নিচ্ছি, জাল করে নিলে এটা খেতে মজা হবে। এরপর দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো, এগুলো হচ্ছে দোকান থেকে রেডিমেড কিনে আনা। এগুলোর মধ্যে হচ্ছে হ্যাশ ব্রাউন আছে, এটাকে শুধু তেলে ভেজে নিলেই হবে। হ্যাশ ব্রাউনটা হচ্ছে এটা একটা আলু দিয়ে বানানো স্ন্যাক, মানে আলু আর সাথে আরও কিছু চিজ টিজ দিয়ে তারপরে হচ্ছে এভাবে বানিয়ে রাখে, বাসায়ও বানানো যায়। আর এখানে আমরা সসেজ কিনে আনছি, এটা হালাল সসেজ। তো এটাকেও হচ্ছে একটু কেটে নিতে হয়, তা নাহলে ডিমের মতো, ডিম ভাজলে যেরকম ফুটে ওরকম ফুটতে থাকে। তো তার থেকে ভালো একটু কুচে দিলে এরকম ভেজে নেওয়া যায়। তো আমি একটা বড় কড়াই নিছি, এজন্য অনেকগুলো একসাথে ভাজতে পারতেছি। একটু কম জাল দিয়ে বেশি সময় ধরে একটু ভেজে নিলে ভিতরে খুব ভালো মতো হয়ে যায়। এগুলো আসলে হতে বেশি সময় লাগে না সসেজ। তো আমি এগুলো সব একসাথেই করতেছি, যেহেতু সব কিছু রেডিমেড, তো একটার পর একটা এক জায়গায় বসিয়ে দিচ্ছি আর মানে এক হাতে মাল্টিটাস্ক করতেছি আর কি। তো এখানে আমি এখন হ্যাশ ব্রাউনগুলোকে ভেজে নিতেছি, একটু কম আঁচে ভাজতে হবে যেহেতু এগুলো ফ্রোজেন ছিল। তো ফ্রোজেন অবস্থায় থাকলে তো একটু গরম হতে সময় লাগে, তাই একটু হালকা হালকা আঁচ করে একটু হালকা কালার করে ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে দেখা যাবে পোড়া পোড়া দেখা যায়। আর অবশ্যই এটা আমরা চাই না যে কাঁচা থাকুক, তো আস্তে জালে একটু আস্তে করে সময় নিয়ে তারপরে ভাজতেছি। এগুলো খেতে কিন্তু খুবই মজা। আলু দিয়ে এই স্ন্যাকটা আপনারা ইন্টারনেটে সার্চ করলে দেখবেন অনেক হ্যাশ ব্রাউন রেসিপি পেয়ে যাবেন। এটা খুবই সহজ, আলু কুচিয়ে বানানো যায়। তো আমি ভেজে নিচ্ছি, এদিকে আমার সসেজ হচ্ছে, আরেকদিকে আমার বিনসগুলো, যে বেকড বিনস, ওটাও হচ্ছে চুলায় গরম হচ্ছে। সাথে বাকি থাকে রুটি। এই রুটিটাও আমরা দোকান থেকে এমন এমন রুটি কিনে আনছি যেটা বেক করা যায়। তো এখন এটা কাঁচা অবস্থায় আছে, এটা ওভেনে দিয়ে দিলে দশ পনেরো মিনিটের মধ্যে রুটিগুলোও হয়ে যাবে। তারপরে হচ্ছে ডিম, ডিম ভেজে নিচ্ছি সবার শেষে, যাতে করে ডিমটা গরম গরম থাকে। তো আমরা যেহেতু ছয়জন, ছয়জন ছটা ডিম ভেজে নিব। এগুলো পরে হচ্ছে আমি প্লেটে দিব।
এদিকে আমার কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, মানে এটা তো অন্য কিছু করা হয়েছিল সেই কারণে ডিম উল্টাচ্ছে না। তো আমি এখন একটা বড় কড়াই নিয়েছি যেটাতে আমি দুটো করে ডিম দিয়ে দিব। এই ইংলিশ ব্রেকফাস্টটা করা খুবই সহজ, মূলত সব কিছু রেডিমেড থাকে, তবে সকালবেলা উঠে অনেক কিছু করতে হয় এই আর কি। তবে এটা দেখতে ইংলিশ ব্রেকফাস্ট মনে হলেও কিন্তু ব্রিটিশরা প্রতিদিন সকালবেলা উঠে এই ব্রেকফাস্ট খায় না। এটা ওরা হচ্ছে ওদের এটা ওদের ট্রেডিশনাল ব্রেকফাস্ট আর কি। তার মানে এই না যে ওরা প্রতিদিন এটা দিয়ে ব্রেকফাস্ট করে। যেমন ধরেন বাঙালিরা পরোটা আলু ভাজি খায়, তো ওরাও এরকম ডিম টোস্ট রুটি এগুলা খায়। তবে বাঙালিদের গরুর মাংস, পরোটা, আলু ভাজি, হালুয়া এগুলা সব কিছু একসাথে করলে যে একটা ফ্যান্সি ব্রেকফাস্ট হয়, ওই রকম হচ্ছে এই ব্রেকফাস্টটা ব্রিটিশদের। তো প্রতিদিন তো আসলে এটা খাওয়া হয় না, বাট এটা হচ্ছে ওদের ট্রেডিশনাল ব্রেকফাস্ট। আর আমাদের ট্রেডিশনাল ব্রেকফাস্ট তো যেটা বললাম সেটাই। তো অবশেষে সব কিছু আমার যখন রেডি হয়ে গেছে, আমি এখন প্লেটটাকে সাজাচ্ছি যেভাবে করে ওরা সাজায়। দোকানে গেলে এরকম করে অর্ডার করা যায়, এক একটা প্লেট নয় দশ পাউন্ডের মতো নেয়, যদিও আসলে সব জিনিসগুলোর খরচ এত বেশি না। যাই হোক, দোকানে তো একটু বেশি নেবে। আর সবশেষে আমি যে বিনসটা আছে, বিনসটাকে অন্য একটা বাটিতে দিচ্ছি, যেহেতু একটা স্যুপের মতো একটা ঝোল ঝোল, এটা আসলে সসের মতো কাজ করে। তো সবশেষে আমার প্লেট কিন্তু ডেকোরেশন করা শেষ। কেমন হয়েছে কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। এখন আমরা পেট ভরে আজকে একটা হেভি ব্রেকফাস্ট করব সকালবেলা। যদিও আমরা কিন্তু প্রতিদিন এরকম ফ্যান্সি ব্রেকফাস্ট করি না, আপনারা জানেন। আসলে ব্রেকফাস্ট করারই সময় থাকে না, এক একজন এক এক দিকে দৌড়ের উপরে থাকি। তার মধ্যে আলহামদুলিল্লাহ আজকে এটা করার সুযোগ পেয়েছি তাই। তো সকালে খাওয়া দাওয়া করে হচ্ছে রেস্ট নিচ্ছিলাম, তখন আমার হাজব্যান্ড বললো চলো আমাকে তোমাকে গাড়ি চালাতে নিয়ে যাই। আমার ড্রাইভিং পাস করার পরে আমি আর এই প্রথম গাড়ি চালাচ্ছি, কারণ ইন্স্যুরেন্স করা ছিল না। তো আমার হাজব্যান্ড হচ্ছে একদিনের জন্য ইন্স্যুরেন্স করে আমাকে বললো চলো তোমাকে নিয়ে যাই। তো যাই হোক, শুধু তো আর যাওয়া যায় না, মানে কোনো একটা জায়গায় উদ্দেশ্য করে যেতে হয়। তো আমরা একটা শপিং মলে চলে গেছি। শপিং মল বললে ভুল হবে, আসলে এটা হচ্ছে একটা পুরো হোলসেল মার্কেট। এখানে সব কিছু পাইকারি, কোনো কিছু খুচরা বিক্রি হয় না। তো এখানে আমার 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 মেয়ের জন্য দুধ কিনতে যাই সব সময়। তো আজকেও ভাবলাম এই ডিরেকশনেই যাচ্ছিলাম, তো এই দোকান থেকে একটু ঘুরে যাই আর টুকটাক যদি কিছু লাগে সেটা নিয়ে যাই। আর সে উপলক্ষে দেখা হয়ে গেল, ঘোরাও হয়ে গেল। আর এখানে খুব সুন্দর করে সাজাইছে। বাংলাদেশে যেরকম ঈদ হইলে, মানে মুসলমান কান্ট্রিগুলোতে ঈদ হইলে যেরকম সব শপিং মলগুলোতে ডেকোরেশন করে, তারপর হচ্ছে নতুন নতুন জিনিস উঠায়, এখানে তো এখন ক্রিসমাস, খ্রিস্টানদের উৎসব, তো ওরাও শপিং মলগুলোতে ওভাবে করেই সাজায়। দেখতে পাচ্ছেন ক্রিসমাস ট্রি, তারপর হচ্ছে লাইটিং করা, ডেকোরেশন করা। তো দেখতেই পাচ্ছেন এখানে একদম প্রোডাক্টে ভরপুর, মানে এমন কিছু নাই যে এখানে নাই। বেশিরভাগ সময় দোকানদাররা আসে, তারা এখান থেকে তাদের দোকানের জন্য শপিং করে নিয়ে যায়। আর আমাদের যদি একটা জিনিস অনেক বেশি লাগে তাহলে মাঝে মাঝে এখানে আসা হয় এই আর কি।
Aufnehmen. Und wenn es jetzt aus dieser falschen Setting ist, dann kannst du dich verbrennen.
এখন ক্রিসমাস টাইম তো এই জন্য সব সাজায় রাখছে।
Und dann
Du merkst das ja, wenn das
একটা দাম দেখাই, দাম কেমন। এই স্নোম্যানটার দাম হচ্ছে একশো পঞ্চাশ পাউন্ড, আর ছোট ছোট গাছগুলা পঞ্চাশ পাউন্ড করে।
There's the giant torch.
এটা একটা ট্রেন, ট্রেন এটা এটা দুশো টাকা, ক্রিসমাস ট্রেন। এনিওয়ে, এগুলো তো আমরা কিনবো না, সো আমাদের এটা দাম দেখে দরকার নাই। সব আছে। হ্যাঁ, আপনাদেরকে সব দেখাই, এখানে এত কিছু আছে আমি নিজেই দেখা শেষ করতে পারতাছি না। এখানে হচ্ছে কেক সাইড, এটা আমরা একবার নিচ্ছিলাম।
Oh, they got vegetables out.
এখানে একটু খাবার জায়গা আছে, এখান থেকে আমরা একটু টুকটাক স্ন্যাক্স অর্ডার করছি, এটা খাবো। দেখাবো নি খাবার পেলে কি অর্ডার করছি। এই যে এখানে অর্ডার করে, এখান থেকে ড্রিঙ্ক একবার কিনলে যত ইচ্ছা নেওয়া যায়। সো আমরা তিনটা নিছি, যত ইচ্ছা নিতে পারবো। আমরা এখানে পুরো একটা পেপসির ক্যান নিয়ে নিছি, মানে চব্বিশটা এখানে যে কোনো সময় লাগে। আর ওর জন্য একটা perfume. It's really nice.
What did you guys order?
We ordered um, three hot dogs and one uh, jacket potato.
Ooh.
So three drinks with three hot dogs. <laughs>
Did you get the hot dogs with onions?
Without.
Without.
এই হচ্ছে জ্যাকেট পটেটো। এটা মূলত আলু, আলু সিদ্ধ, এটার সাথে আর কি মাংস, তারপর চিজ, এগুলো দিয়া একসাথে দিছে। সুন্দর। এই হচ্ছে এই হচ্ছে হট ডগ। এই <laughs> লুকস নাইস। এখানে আরেকটা আছে। আর এই যে ড্রিঙ্কস গুলো আনতেছে। হ্যাঁ, এটা দেখছি, এটা অনেক সুন্দর, তাই না? অনেক দেখা যেতেছে সসি।
মা করতে পারছি দিতে পারছি না মাকে।
তো আমরা যা খাবার কিনেছি গাড়িতে বসে বসেই খেয়ে নিচ্ছি। এদিকে বাইরে কিন্তু রাত হয়ে গেছে। যাই হোক, রাত্রে আমার ড্রাইভ করতে একটু ভয় করছে, বাট তারপরও ইনশাআল্লাহ যেতে পারবো, যেহেতু আমার হাজব্যান্ড আমার সাথেই আছে, তো ভয়ের কিছু নাই, ও ডিরেকশন দিয়ে দিবে। তো আমরা সবাই মিলে গাড়িতে বসে আগে একটু খেয়ে নিচ্ছি, আর তারপরে বাসার দিকে রওনা করছি। যেহেতু আমার মেয়েকে বাসায় রেখে আসছি, আমার আর বাইরে থাকতে ভালো লাগছিল না। তো মোটামুটি ভালোই চালালাম আজকে, বাট অনেক ভুল করেছি, যেহেতু পাশ করলেই তো হয় না, আসলে গাড়ি চালাতে চালাতে এটা একটা হাতের কাজ, প্র্যাকটিস হতে হয়। বাট অ্যাটলিস্ট চালিয়েছি অনেকদিন পরে, ভালোই লেগেছে। এদিকে বাসায় এসে দেখি মা অলরেডি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে সকালবেলা একটু ডাল ভিজিয়ে রাখছিলাম, তো ভাবলাম যে ওটা দিয়ে একটু পেঁয়াজু বানাই। বিকালে একটু নাস্তার জন্য একটু ভিজিয়ে রাখছিলাম সকালবেলা, তো ওটা দিয়ে আমি একটু পেঁয়াজু বানিয়ে ফেলতেছি। আর সেই সাথে মা তো রান্নাই করে ফেলতেছে। রান্না হওয়ার পরে সবাই মিলে একসাথে একটু ভাত খেয়ে নিচ্ছি, রাত্রের ডিনার আর কি, এই গরুর মাংস আর হচ্ছে পেঁয়াজু দিয়েই। পেঁয়াজুটা আমরা আর কি ওই যে চপের মতো বা এটাকে বলে না ওই যে কি বলতো বড়া, বড়া বরিশালের ভাষায় এটাকে বড়া বলে, ডালের বড়া, বাট একটু পেঁয়াজ স্টাইলে ভাজা হয়েছে। যাই হোক, তো এখন আমরা মজা করে এখন গরুর মাংস আর বড়া দিয়ে ভাত খাবো। কার কার এটা পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন পুরা ধোয়া উঠতেছে, গরম গরম ভাত খেতে অন্যরকম মজা। সবশেষে ঘুমাতে চলে আসছি, আমার মেয়েকে ঘুম পাড়িয়ে। আমার মাঝখানে অনেক কিছু করা হয়েছে, ভাবলাম একটু নাইট কেয়ার করি। তো এটা হচ্ছে ব্লুটা হচ্ছে নাইট ক্রিম আর সাদাটা হচ্ছে ডে ক্রিম, আপনাদেরকে দেখাই। ডে ক্রিমটা তো বাইরে অনেকবার যাওয়া হয়, তো ভালো করে ইউজ করেছি, অনেক মানে প্রায় শেষ হয়ে গেছে। এই দুটো একসাথেই কিনছি, বাট নাইট ক্রিমটার অবস্থা দেখেন কতটুকু যে নাইট কেয়ার করি এই ক্রিমটা দেখেই বোঝা যাচ্ছে। বাট যাই হোক, মাঝে মাঝে এনার্জি থাকে, বেশিরভাগ সময় এনার্জি থাকে না। আজকে একটু নাইট কেয়ার করি, তারপরে হচ্ছে শুয়ে পড়বো। আর আজকে ভ্লগ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।